ভ্রমণ পিপাসু এবং প্রকৃতি প্রেমীরা সময় পেলেই ছুটে যায় প্রকৃতির নিকটে। ব্যস্তময় জীবনে সময় পেলেই মন যেন আর ঘরে থাকতে চায় না। এই প্রকৃতিও ক্ষণে ক্ষণে বদলায় এর রূপ, এর রং, হয়ে ওঠে মায়াময় এবং মোহনীয়। মায়াময় এই প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতেই ছুটে গিয়েছিলাম সবুজ শ্যামল পাহাড়, জলের সমাহারে সুসজ্জিত কাপ্তাই লেকে। প্রকৃতির অপার সৌন্দর্য যেন ছড়িয়ে আছে এই কাপ্তাই লেক। পাহাড়, জল এবং মেঘের খেলায় মেতে আছে পুরো কাপ্তাই লেক। সময় পেলেই ফ্রেন্ডস কিংবা ফ্যামিলি নিয়ে ঘুরে আসতে পারেন এই লেকটিতে। কিন্তু কোথায় থাকবেন, কোথায় খাবেন আর কিভাবে যাবেন সেই সকল কিছু নিয়ে থাকছে আজকের এই vlog. So without further ado, let's jump into the video. আকাশ মেঘলা হয়ে ভারী বর্ষণে প্রকৃতি আমাদেরকে যেভাবে স্বাগত জানালো আমরা আপ্লুত। সারা রাত ফুল মুন দেখার পর সকালে কাপ্তাইয়ের এই বৃষ্টি ভেজা আবহাওয়া যেন আজকের লোকাল এরিয়াগুলো ঘোরার প্ল্যানকে আরও এক্সাইটেড করে তুলল। বৃষ্টি শেষ হওয়ার পরপরই দেখলাম প্রকৃতির আরেক রূপ। মনে হচ্ছিল প্রকৃতি যেমন নতুন রূপে সজ্জিত হয়েছে। মর্নিং এভরিওয়ান, সকালবেলা সকাল উঠে আমরা হচ্ছে রেডি হয়ে গেছি। আর এখন হচ্ছে সকালবেলা অনেক বৃষ্টি হয়েছিল, যে কারণে এখন ওয়েদারটা এত সুন্দর হয়ে গিয়েছে। সকাল নয়টা বাজে এখন। তো আমরা এখান থেকে যাব হচ্ছে ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট করা শেষে আমরা হচ্ছে এখান থেকে একদম রাঙামাটি ভ্রমণে যাব। আর এই হচ্ছে ভিউ। আমাদের চেকিং টাইম হচ্ছে এগারোটা বেজে, কিন্তু আমরা সকাল সাড়ে নয়টার মধ্যেই বের হয়ে পড়ি, কারণ আমরা পুরো কাপ্তাই লেকটা আজকে ঘুরে দেখব। তাই সকালবেলা সকাল এই বৃষ্টি ভেজা আবহাওয়া উপভোগ করতে করতে সাথে সাথে রেডি হয়ে পড়লাম। তবে এই রিসর্টে কিভাবে আসলাম সেইটা জানতে হলে আমার ফার্স্ট ব্লগটা দেখতে হবে। ফার্স্ট ব্লগটা আমি আমার ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে দিয়ে দিই। অ্যান্ড ফার্স্ট ব্লগে থাকছে ঢাকা টু কাপ্তাই ফুল ডিটেলস। প্রকৃতি যেখানে মিলেমিশে একাকার, সেখানে কিছুক্ষণ টাইম স্পেন্ড করলাম। টাইম স্পেন্ড করে আমরা চলে গেলাম ব্রেকফাস্ট করতে। তবে আজকের ব্রেকফাস্টটা কিন্তু কমপ্লিমেন্টারি ছিল না। কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টটা প্রথম দিনই কমপ্লিট করে ফেলেছিলাম। সো নেক্সট ডে এটার জন্য আমাদেরকে পে করতে হয়েছে। অবশ্যই আপনারা রাতে জানিয়ে দিবেন ব্রেকফাস্ট সম্পর্কে। আমরা এখন যাব হচ্ছে ঘাটে। দেন ব্রেকফাস্ট কমপ্লিট করেই সাথে সাথে বের হয়ে পড়ি আমরা কাপ্তাই লেক ঘুরতে যাওয়ার জন্য। সো রিসর্ট থেকে কাপ্তাই লেক যেতে হলে তিনশো থেকে চারশো টাকার মধ্যে আপনারা সিএনজি পেয়ে যাবেন। অ্যান্ড সিএনজি দিয়ে এখানের পাহাড়ি সুরবিল আঁকাবাঁকা রাস্তা দিয়ে যাওয়ার পথে আপনার মনকে একদম চাঙ্গা করে তুলবে। প্রকৃতির এই মনোমুগ্ধকর সৌন্দর্য উপভোগ করতে করতে চলে আসলাম আমরা নেভিঘাটে।
ভিউ পয়েন্টে আসলে আপনারা ছবি, ভিডিও সবকিছু করতে পারবেন। দেন আমরা ছবি টবি তোলা কমপ্লিট করলাম। আমরা অলমোস্ট কোথায় এসেছি বলো তো? নেভিঘাট চলে এসেছি।
নেভি ঘাটে আসছি।
এন্ড নেভিঘাট থেকে আমরা হচ্ছে একটা বোট নিয়েছি। এই বোটে করে আমরা হচ্ছে সারাদিন রাঙামাটি ঘুরবো।
গুলশানের উমরা হজে যাওয়ার প্ল্যান হয়েছে এই জন্য। আবার এখন ওটাও ক্যান্সেল হয়েছে।
সবাই ইয়ে বলো,
ওই যে সৌদি আরব ভিসা বন্ধ করছে।
সো অলমোস্ট নেভিঘাট থেকে উঠে গিয়েছিলাম আমরা বোটে, যা কিনা আমাদের পুরো সন্ধ্যা পর্যন্ত পুরো কাপ্তাই লেকের বিভিন্ন স্পটে থেমে থেমে ঘোরাবে। রাঙামাটি আসলে কাপ্তাই লেক ভ্রমণ না করলে আপনারা বড় একটা কিছু মিস করে যাবেন, কেননা এই লেক দিয়ে ভ্রমণের সময় এত মনোমুগ্ধকর দৃশ্য দেখা যায় যা দেখে একেবারে মুগ্ধ হয়ে যাবেন। এশিয়ার সবচাইতে বড় লেক কাপ্তাই লেক। এতে সবুজে ঘেরা পাহাড়ি ঝর্ণা, আঁকাবাঁকা রাস্তা, ছোট বড় পাহাড়ি অপার সৌন্দর্য আপনার ব্যস্তময় জীবনে আনবে স্বস্তি। প্রায় এগারো হাজার বর্গ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত কৃত্রিম এই হ্রদটি দক্ষিণ এশিয়ার মধ্যে আয়তনে সবচেয়ে বড়। এই লেকের একদিকে পাহাড়গুলো যেমন আছে সবুজে ঘেরা গাছের সমাহার, অপরদিকে লেকের জলে রয়েছে বহু প্রজাতির মাছ। উনিশশো ছাপান্ন সালে পাকিস্তান সরকার পানি বিদ্যুৎ কেন্দ্রের জন্য কর্ণফুলী নদীর ওপর নির্মাণ করে কাপ্তাই হ্রদ। রাঙামাটি জেলার চুয়ান্ন হাজার একর জমি প্লাবিত হয়েই এই লেকের সৃষ্টি। এটি আমেরিকান অর্থায়নে নির্মাণ করা হয়। পরবর্তীতে উনিশশো বাষট্টি সালে পর্যটকদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়।
অলমোস্ট বার্গি লেকে চলে আসছি এন্ড এখানে হচ্ছে আমরা ঘুরবো সারাদিন। সারাদিন ঘুরে আমরা এখানে আরো অনেকগুলো লেক আছে, ওই লেকে যাব সবাই। এর আগে গিয়েছিলাম হচ্ছে লেকটার নাম হচ্ছে প্যারাইলা লেক। তো এখন বার্গি লেকের এই চারপাশ ঘুরবো।
কাপ্তাই লেকের যেন চারপাশেই ঘিরে আছে প্রকৃতির অপার সৌন্দর্য। তবে এর মধ্যে অন্যতম একটি হচ্ছে Bargi lake valley resort. Bangladesh Rangamati জেলার কাপ্তাই লেকের পাড় ঘেঁষে গড়ে ওঠা একটি ইকো রিসর্ট, যা শহর থেকে প্রায় আট কিলোমিটার দূরে অবস্থিত। পাহাড়ের বিলুপ্ত একটি ঐতিহ্যবাহী পাখির নামে পর্যটন কেন্দ্রটির নামকরণ করা হয়েছে। মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা এই স্পটটি। এই লেকের ধারে অবস্থিত বার্গি লেক ভ্যালি রিসর্ট। যারা একদম প্রকৃতির কোলে শান্তি এবং নির্জনতা খুঁজে পেতে চান তাদের জন্য এটি একটি আদর্শ গন্তব্য। আপনারা চাইলে বার্গি লেকে ক্যাম্পিং করতে পারেন। ওনাদের ক্যাম্পিং ডিটেলস পেয়ে যাবেন ওনাদের পেজে। তবে ক্যাম্পিং ছাড়াও এখানে বিভিন্ন কটেজ এবং থাকার সুযোগ সুবিধা রয়েছে। চাইলে এখানে বসে আপনারা লাঞ্চ কমপ্লিট করে যেতে পারেন। বার্গি লেক ভ্যালি রিসর্ট কেবল একটি থাকার স্থান নয়, বরং এটি প্রাকৃতিক সৌন্দর্য এবং নিরিবিলি পরিবেশ কাটানোর জন্য একটি চমৎকার পর্যটন কেন্দ্র। কাপ্তাই লেকের নির্মল বাতাস, সবুজ পরিবেশ এবং এই রিসর্টের আরামদায়ক সেবা আপনার ভ্রমণকে করে তুলবে আরও এক্সাইটেড। সো পুরো ভ্লগটি দেখুন।
আজকের ওয়েদারটা এত সুন্দর, আসলে কাল সারা রাত হচ্ছে ধুমায় বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পর থেকেই ওয়েদারটা এত সুন্দর, আমরা আসলে দেখে মুগ্ধ। কালকে আমরা যেই ওয়েদার পেয়েছিলাম রিসর্টে, ওইটাও রিসর্টের জন্য পারফেক্ট ছিল, বাট আজকের যে ওয়েদার মারাত্মক মারাত্মক লেভেলের সুন্দর।
শুধু তাই না, আমাদের আনায়াও অনেক এনজয় করেছে।
লাঞ্চ করে তারপর আমরা হচ্ছে যাব আবার বোটে। বোটে আমরা আবার পুরো লেকটা ঘুরবো, পুরো রাঙামাটি ঘুরবো।
এবার আসি বোটের খরচ সম্পর্কে। আমাদের বোট নেভিঘাট থেকে শুরু করে আমাদেরকে পুরো কাপ্তাই লেক ঘুরে দেখায়। আর এর জন্য ফুল বোট ভাড়া করতে হলে আপনারা তিন হাজার থেকে তিন হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন বোট। কখনো নীল জলধারা, কখনো একটু সবুজের সমাহার, চারপাশ যেন এত মনোমুগ্ধকর হয়ে উঠেছে যা আপনি কল্পনাও করতে পারবেন না। তাই এই সৌন্দর্যের মাঝে আমরা একদম পুরো বোটে গান বাজিয়ে বাজিয়ে ঘুরে বেরিয়েছিলাম। লেকটি কৃত্রিম হলেও প্রাকৃতিক সৌন্দর্যে ঘিরে আছে এই পুরো হ্রদে। দেখতে দেখতে চলে গেলাম ঝুলন্ত ব্রিজ দেখতে। চাইলে বোটে ঘুরে ঝুলন্ত ব্রিজের সৌন্দর্য দেখতে পারেন, এছাড়া এইখানে এন্ট্রি করতে পারেন। এন্ট্রির জন্য পার পার্সন বিশ টাকা করে পড়বে। তবে আহামরি তেমন কিছু নেই, কিন্তু এইখান থেকে আপনি অনেক সুন্দর একটা ভিউ দেখতে পাবেন।
অলমোস্ট চলে আসছি হচ্ছে ঝুলন্ত ব্রিজে, অ্যান্ড আমাদের হচ্ছে বোটে ওয়াশরুম ছিল, সো আমরা চেঞ্জ করে দেন হচ্ছে এইখানে ঝুলন্ত ব্রিজে চলে আসলাম। অ্যান্ড এখানে পুরো ঘুরবো। এখানে টিকিট হচ্ছে পার পার্সন করেই, আর হচ্ছে এখানে যে আমরা বোট নিয়ে আসছি, বোট পার্কিংয়ের জন্য আলাদা চার্জ রেখেছিল পঞ্চাশ টাকা। এই তো, সো এখানে ঘুরবো।
এখন হচ্ছে আমরা ঝুলন্ত ব্রিজের এখানে আসছি।
এখানে একটা পাহাড়ের মতো, এই পাহাড়ের ওপরে অনেক রকমের খাবার বিক্রি করা হয়। পাহাড়ে আসলে অবশ্যই এখানকার লেবুর শরবত অথবা আনারসের শরবত, আনারস মাস্ট বি ট্রাই করবেন। এত মিষ্টি হয় এখানের আনারস। লেবুর জুস নিয়েছিলাম, যেটার প্রাইস ছিল তিরিশ টাকা, অ্যান্ড এত টেস্টি ছিল আপনার খেয়ে একদম মনটা জুড়ে যাবে। দেন এখানে হচ্ছে আমরা আনারস নিয়েছিলাম, এখানে আনারসের প্রাইস হচ্ছে একশো টাকা করে।
আমাদের পথ গেল।
তবে আনারস কেনার সময় কিন্তু যেটা বেশি ছোট হয় সেইটা খুঁজে নেবেন, কারণ ছোটটা কিন্তু বেশ মিষ্টি হয়। দেন ওইখানে তো আমরা একদম আনারস খাচ্ছিলাম, খেয়ে আমরা এখানে চলে আসি। এই সাইডটা থেকে খুব ভালো ভিউ আসে।
এখানে ওয়েদার, আজকে ওয়েদার তো ফ্যান হয়ে গিয়েছে, এত সুন্দর আকাশ দেখে পাগল।
অ্যান্ড then আমরা আবার বোটে উঠে পড়ি আরও বিভিন্ন স্পট দেখার জন্য। তবে আমাদের বোটটা কিন্তু বেশ বড় ছিল, এখানে চাইলে পনেরো থেকে বিশ জন আমরা উঠতে পারতাম, কারণ নিজের সাইডটা পুরোই খালি ছিল। সো আপনারা অবশ্যই গ্রুপ অথবা ফ্যামিলি ফ্রেন্ডস নিয়ে আসবেন, যে কারণে ভাড়াটা কিন্তু আপনাদের ঠিকঠাক হবে। দেন সৌন্দর্য দেখতে দেখতে প্রায় একদম দুপুর দিকে আমরা চলে আসি একটা লেকে। সেখানে এসেই আমরা দুপুরে লাঞ্চটা কমপ্লিট করি। আমরা লাঞ্চে নিয়েছিলাম হচ্ছে কালাভুনা, সাথে নিয়েছিলাম ছোট মাছের একটা তরকারি, সাথে নিয়েছিলাম ডাল, সাথে নিয়েছিলাম মুরগির ঝাল ফ্রাই, সাথে ছিল একটা টমেটো যেটা ডিম দিয়ে অনেক সুন্দর করে চাশনি করে দেওয়া হয়েছিল, সাথে ছিল ভাজতে ছিল লইট্টা ফ্রাই, যেটা টেস্ট একদম মারাত্মক লেভেলে ছিল অ্যান্ড পেট পুড়ে খেয়েছি, এত মজা ছিল খাবারগুলো। খাবার দাবার শেষ করে এখানে দ্বীপগুলো ঘুরে আমরা চলে আসি এইখানে পলওয়েল পার্কে। পলওয়েল পার্কে এখানে এন্ট্রি ফি হচ্ছে চল্লিশ টাকা করে।
তবে আমার কাছে এই পার্কটা বেশ একটা ভালো লাগেনি। সো এখানে কিছু টাইম স্পেন্ড করে ঘোরাফেরা করে আমরা চলে যাই তবলছড়ি ঘাটের দিকে। তবলছড়ি ঘাট থেকে আমরা ডিরেক্ট চলে যাই বাস কাউন্টারে। বাস কাউন্টারে আমরা যেয়ে দেখলাম যে চট্টগ্রামে যাওয়ার জন্য অনেক বাস আছে, বাট ঢাকা যাওয়ার জন্য আপাতত কোনো বাস নেই। তাই আমরা ডিরেক্ট চলে আসি চট্টগ্রামে। চট্টগ্রামের দিকে নেমে আমরা একটা সিএনজি নিয়ে নিলাম। সিএনজির ভাড়া পড়বে তিনশো থেকে চারশো টাকার মধ্যে, যেখানে আপনারা চলে যাবেন একদম ডিরেক্ট মেইন বাস কাউন্টারে। ওইখানে ঢাকার অ্যাভেলেবেল অনেক বাস পাওয়া যায়। ওইখান থেকে আমরা ঢাকার টিকিট কেটে একদম রওনা। সো আজকের মতো এই পর্যন্তই, চলে আসবো আবার নেক্সট ব্লগ।